এবার এমএলএসের শাস্তির মুখে আর্জেন্টাইন মহাতারকা লিওনেল মেসি। ম্যাচ রেফারি এবং প্রতিপক্ষের কোচের সাথে তর্কে জড়িয়ে নতুন বিতর্কের জন্ম দিয়েছেন ইন্টার মিয়ামির এই দলনেতা। মেসির এই শাস্তির বিষয়টি নিশ্চিত করেছেন এমএলএসের কর্তৃপক্ষ। প্রিয় ফুটবল প্রেমী বন্ধুরা, কি এমন বিতর্কিত কাণ্ড ঘটিয়েছিলেন মেসি এবং শাস্তি বা কেমন, এ বিষয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে, তাই একটি মুহূর্ত না টেনে পুরো ভিডিওটি দেখে সাথেই থাকুন। গত শনিবার চেস স্টেডিয়ামে নিউ ইয়র্ক সিটির মুখোমুখি হয়েছিল লিওনেল মেসির ইন্টার মিয়ামি, আর এই ম্যাচটিতে দুই দুই সমতায় থেকে মাঠ ছাড়ে উভয় দল। ম্যাচের শেষ মিনিটের বাঁশি বাজলে রেফারির সঙ্গে ম্যাচের যে কোনো একটি বিষয় নিয়ে তর্কে জড়ান মেসি, আর তাতেই ম্যাচ শেষে মেসিকে হলুদ কার্ড দেখান রেফারি। হলুদ কার্ড খেয়ে মাঠ থেকে বেরিয়ে যাচ্ছিলেন মেসি, আর তখনই নতুন এক বিতর্কের জন্ম দিয়েছেন আর্জেন্টাইন এই ক্ষুদে জাদুকর। নিউ ইয়র্ক সিটির সহকারী কোচ মেহেদি বালুশির সঙ্গে আবারও তর্কে জড়ায় মেসি। তর্কের এক পর্যায়ে বালুশির কাঁধে হাত রাখেন মেসি। তিনি তার ডান হাত বালুশির কাঁধে রাখেন এবং জোরে চেপে ধরেন। লিগের নিয়ম অনুযায়ী প্রতিপক্ষের মুখ, মাথা ও ঘাড়ে হাত দেওয়া নীতিমালা লঙ্ঘন, তাই লিগের নীতিমালা লঙ্ঘনের দায়ে জরিমানার কবলে পড়েছেন মেসি। তবে কত টাকা জরিমানা করা হয়েছে মেসিকে এ বিষয়ে কোনো তথ্য প্রকাশ করেননি এমএলএস কর্তৃপক্ষ। এই ম্যাচটিতে শুধু মেসিকে নয়, একই জরিমানা করা হয়েছে লুইস সুয়ারেজকে। ম্যাচের প্রথমার্ধে নিউ ইয়র্ক সিটির ডিফেন্ডারের ঘাড়ে হাত রেখেছিলেন লুইস সুয়ারেজ। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।